শীতের ছোটোবেলায় সকালে ঘুম থেকে উঠে আমি বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো যেভাবে করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দওয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো খুব সকালে ঘুম থেকে উঠেছি। খুব সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরের কাজে লেগে পড়েছি। রান্নাঘরে এসে ওই তো মাটির চু উনুন থেকে ছাই তুলে নিলাম, তারপরে চুলা জ্বালিয়ে দিচ্ছি। তো এখন ডিম সিদ্ধ বসাবো। ডিম সিদ্ধ করে হাজব্যান্ডকে খাবারটা মানে খাইয়ে দেবো। তারপরে হাজব্যান্ড চলে যাবে দোকানে, তারপর আমি কোমর বেঁধে কাজে লেগে পড়ব। আর শীতের সকাল ওই ছোট্টবেলা ছোটোবেলাতেই আমাকে সব কাজ কিন্তু করে নিতে হবে। তো সকালবেলার দিকেই যতই ঝামেলার কাজ থাকে, মানে রান্না বান্না, কাপড় কাচা ধোয়া, আর কাপড়গুলো আজকাল তো খুব তাড়াতাড়ি কাচতে হয়, না হলে ওই তো শুকাতে চায় না, রোদের অত তাপ নেই, তো ওই কারণে শুকায় না। তো যাই হোক, ওয়েদারটা কিন্তু আজকেও ভালো ছিল, তো খুব তাড়াতাড়ি কিন্তু রোদ উঠে গিয়েছিল, আজকে কুয়াশা কিন্তু পড়েনি। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদিমণিদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো যাই হোক, মেয়েকে খাবার দিয়েছি, মেয়েকে দুধ মুড়ি দিয়ে দিয়েছি। দুধটা যে কেন আজকাল খেতে চাই না, মেয়েকে জোর করে খাওয়াতে হয়। তো ভাবছি আর এই কয়দিন থেকে কিন্তু দুধ আর নেব না, ওই ঘোষ দাদাকে কিন্তু বলে দেব, ওটা ভাবছি। কিন্তু দেখা যাক, মেয়েকে বলছি দুধ খাবে, কিন্তু ওই যতক্ষণই বলি যখনই বলি ওই না না তো না, ও খেতেই চায় না। হয়তো একটানা দুধ খাচ্ছে, ওই কারণে হয়তো আর খেতে চায় না। তো দেখা যাক, পরে আবার নেওয়া শুরু করব। আর এখন তো যাই হোক, ছেলের জন্য না হয় কয়দিন নেব, কারণ ছেলে তো বাড়িতে আসবে পরীক্ষার জন্য, তার প্রাইমারি স্কুলে পরীক্ষা রয়েছে, ফাইনাল পরীক্ষা, তো ওই জন্য পরীক্ষা দিতে আসবে বা তখন নিয়ে আসা হবে, তখন না হলে ছেলের জন্য কদিন নেব, তারপরে দেখা যাবে এখন নেব না নেব না। তো যাই হোক, মেয়েকে কিন্তু খুব বায়না করছে, খাওয়াতে পারছি না, একদম দুধ খাওয়াতে পার না, কোনোভাবে তাকে ভুলিয়ে মানে বুঝিয়ে সুঝিয়ে খাওয়ানোই যাচ্ছে না। তো যাই হোক, মানে আজকে ছেলেকে আনতে যাবে, আজকে হচ্ছে তার ক্লাসটা হয়ে যাক, তারপরে নিয়ে আসা হবে। কালকে থেকে হয়তো পাঁচ তারিখে কিন্তু পরীক্ষা রয়েছে। তো যাই হোক, সকালের কাজ যেভাবে করে থাকি সব দিন সেইভাবেই করে নিলাম। তো বাসনগুলো কিন্তু মাজা ছিল না, আজকে সকালে উঠে মেজেছি, সেই সাথে কাপড় কাচা ধোয়া করেছি, কাপড়গুলো কেচে মেলে আসলাম, তারপরে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর খা এখন আজকাল তো খাওয়া দাওয়াটা কিন্তু আগেই হচ্ছে, ওই তো মোছামুছি করেই খাওয়াটা সেরে নিয়েছি। তো ওই কারণেই খাওয়া দাওয়াটা আগে করে তারপর হাজব্যান্ডকে পাঠিয়ে দিয়েই এখন আমি কাজে লেগে পড়েছি। তো আমার রান্নাঘরের কাজ মোটামুটি হলো, এখন বেডরুমটা গুছাতে এসেছি। আর বেডরুম গুছিয়ে একদিকে রেখেই তারপরে যাব রান্না বান্না করতে, তো ওই রান্নাঘরে। তো এখন বিছানাটা সুন্দরভাবে টান টান করে গুছিয়ে নেব, যা কিছু ভাঁজ করার ছিল সেগুলো ভাঁজ করে নিয়ে গুছিয়ে রেখে দেব, তারপরেই কিন্তু আমি চলে যাব ওই তো রান্নাঘরে রান্না করতে। তো আজকে হচ্ছে বুধবার দিন, তো আজকে হাট রয়েছে, হাজব্যান্ড আবার হাট থেকে চলে আসবে। তো হাটে আজকে হাট যেতে একটু দেরি করবে, তো আমার রান্না বান্না করতে করতে কিন্তু চলে আসবে। প্রত্যেক দিন সকাল সকাল কিন্তু বাজার করে নিয়ে চলে আসে, তো ওই কারণেই মানে আজকে আমাকে বলে গিয়েছে একটু দেরি হবে, দোকানে কাজ রয়েছে, ওই কাজগুলো করে তবে যাবে হাটে। তো যাই হোক, আমার রান্না করতে করতে কিন্তু তিনি চলে আসবে। তো এখন হয়তো জামা কাপড়গুলো ছিল কালকের, কিছু জামা কাপড় কাচা ধোয়া, সেইগুলো এখন জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর এখন আমি হয়তো বিছানা গোছানোর কাজটা কিন্তু লেগে পড়ব। হয়তো ঘুম থেকে উঠে মোটামুটি বিছানাটা একটু মানে সুন্দর করে রাখি, যাতে মানে অতটা খারাপ না লাগে। আর পরে তখন সময় করে কিন্তু সুন্দর করে টান টান করে গুছিয়ে নিয়ে থাকি। তো যাই হোক, আজকে কিন্তু এইভাবেই কাজ শুরু করেছি। আর শীতের সকাল, তো কাজগুলো কিন্তু করতে করতে সময়টা যে কখন চলে যায় বুঝতেই পারা যায় না। আর এদিকে মেয়েকে হয়তো গোসল করানো নিয়ে বায়না করতে হয়, খাওয়া দাওয়া তাকে খাওয়া দাওয়ার জন্য মানে বুঝিয়ে সুঝিয়ে খাওয়াতে হয়, এতেই কিন্তু অনেকটা সময় চলে যায়। ওই কারণে কিন্তু মানে অনেকটা সময় পাওয়া যায় না মনে হচ্ছে, আর সময় মনে হচ্ছে ধরে রাখাই যায় না, এরকমটা তো অবস্থা। আর যদি রাতের বেলায় কাজগুলো কিছু করে রাখি, তা আজকে করা ছিল না, আজকে কিন্তু আমার ওই অনেক কাজ করতে হয়েছে, ব্যস্ত দিন কেটেছে, ওই সকালের ব্যস্ত রুটিন আজকে কিন্তু আমার। তো যাই হোক, এইভাবে কিন্তু সংসারের কাজগুলো করে থাকি, সব মেয়েরাই কিন্তু এইভাবে কাজ করে। তো আমাদের সকালটা শুরু হয় রান্নাঘর থেকে, আবার দিনের শেষটাও কিন্তু রান্নাঘর থেকে হয়। আমাদের দিনের বেশিরভাগ সময়টা রান্নাঘরেই কেটে যায়। তো ছোট্ট মেয়ে নিয়ে এইভাবে সংসারের কাজগুলো করে থাকি, একেতেও বাইরের কাজও করতে হয়, আবার নিজের সংসারের কাজ করতে হয়। ওই কারণে মনে হচ্ছে আমি কোনো সময় মানে সময় পাই না, একটু বসতে কিংবা শুতে সময় হয়ে ওঠে না। দিন বড় দিন হয় তো অনেকটাই সময় পাওয়া যায়, আর এই ছোট্ট দিনের বেলায়, ছোট্ট শীতের বেলায় মানে কোনো সময় হয়ে ওঠে না। এত তোড়জোড় করে কাজগুলো করি, তবুও সময় পাওয়া যায় না। তো এখন আমি বেডরুমটা গুছিয়ে নেব, সুন্দর করে গুছানো হলেই চলে যাব রান্নাঘরে, ঝটপট রান্না বান্নাটা করে নেব। তারপরে হয়তো মেয়েকে গোসল করাবো ভাবছি। তো মনের মধ্যে ভাবছি আগে মেয়েকে গোসল করাবো না রান্না করব। তো ভাবছি মেয়েকে গোসল করিয়েই রান্নাটা শুরু করব। তো দেখা যাক, রান্নাঘরে গিয়ে দেখি হাজব্যান্ড তো মনে হয় চলে আসবে বাজার থেকে। তো আম তো আমাকে ফোন দিয়েছিল কি কি লাগবে, তো আমি এখন বললাম এই সব কিছু লাগবে। তো বলছে আমি তাড়াতাড়ি কিন্তু চলে আসছি, তুমি তোমার যা কাজ রয়েছে তুমি সব কিছু গুছিয়ে নাও। তো আমি চট জলদি গুছানোর চেষ্টা করছি। তো গুছাতে না গুছাতেই হাজব্যান্ড হাট থেকে চলে এসেছে। তো এই ফলগুলো এখন গুছিয়ে নিচ্ছি, তারপরেই যাব রান্নাঘরে। তো মাছ নিয়ে এসেছে, মাছ রান্না করব। আর ফুলকপি, ব্রোকলি, বেগুন এইসব কিছু তো রয়েছে, একটা তরকারি বানাবো, আর ভাত তো রয়েছে। তো ফলগুলো এখন গুছিয়ে আমি রেখে দিলাম। তো এই কাজটাও কিন্তু হয়ে গেল। আর এইভাবে যদি চটজলদি সব কিছু কাজ সঙ্গে সঙ্গে করে নেওয়া যায়, সময়ের কাজ সময়ের মধ্যে, তাহলে অনেকটা সুবিধা হয়।
তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সরি, আজকে ব্রোকলি রান্না হয়নি, সরি, মানে ভয়েস দেওয়ার সময় অতটা মাথায় ছিল না যে আমি কি রান্না করেছি। তো আজকে বেগুন, ফুলকপি, বড়ি একসঙ্গে রান্না করেছি, আর সেই সাথে ছিল মাছ। তো হাজব্যান্ড তো বাজার থেকে চলে এসছে, তো এখন আমি রান্না বান্নাটা শুধু করে নেব। মাছ বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি নুন হলুদ মাখিয়ে, এখন শুধু রান্না বান্নার পালা। তো ভাত বসিয়েছি, আর একটাই মাটির চুলা, তো মাটির চুলায় রান্না বান্না করতে একটু দেরি লাগে, মানে একের পর এক রান্না করতে হয়। তো যাই হোক, এইভাবেই কিন্তু ভালোবেসে রান্না বান্নাগুলো করে নিচ্ছি। তো রান্নাও কিন্তু মাটির চুলায় খুব ভালোভাবেই হয়, দ্রুত হয়, যেমনভাবে মানে রান্না চুলাটা জ্বলে সেই রকমভাবেই কিন্তু রান্না বান্না হয়। রান্না করতে ভীষণ ভালো লাগে। তো কদিন ধরে গ্যাস জ্বালাইনি, মোটেই গ্যাস জ্বালাইনি, এই মাটির চুলাতেই রান্না করছি। তো ভীষণ ভালো লাগছে, একে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর মাটির চুলায় রান্না করতে তাপটা নিতে না ভীষণ ভালো লাগছে। বসে বসে এইভাবে সব কিছু জুটিয়ে নিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি, আর ওই মাটির চুলা তাপটা নিচ্ছি, তো ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, আমার ভাত থেকে তরকারিটা রান্না হয়ে গেল, ভাত রান্না হলো, এখন মাছটা শুধু রয়েছে। মাছটা রান্না হলেই তবে আমার কাজ এখান থেকে আজকের মতো সমাপ্তি হবে। তো যাই হোক, রান্নাঘর থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো এইভাবে আমার পাশে থেকো যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখছো, এমনকি যারা আজকে নতুন এসেছো আমার ভিডিও দেখতে, তো লাইক দিয়ে একটা ভিডিও সরি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, যাতে আমার একটু হলেও উপকার হয়। আর ভিডিও দেখতেই থাকবে, একটু হলেও তোমাদের ভালো লেগে যাবে। আর একটু ভালো লাগলেই তখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো, কারণ এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো যাই হোক, আমি আজকে এই মাছ রান্না থেকে সরি মানে রান্না বান্না থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই হাসি খুশি থেকো, আর সবাই সবার পরিবারের খেয়াল রেখো।
আর এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো ইদানিং আমার চ্যানেলের একদম ভিডিওর ভিউজ কমে গিয়েছে, কেন জানি না। যেরকমভাবেই ভিডিও বানাই না কেন একদম ভিউজ আসতেই চায় না। তো ভালোভাবেই বানানোর চেষ্টা করি, যতদূর পারি ভালোভাবেই বানানোর চেষ্টা করি, কিন্তু তবুও ভিউজ আসতে চায় না। তো তোমরা আমাকে একটু আর একটু ভালোবাসা দিও, তাহলেই আমার মানে চ্যানেলটা একটু গ্রো হবে। তো যাই হোক, আজকে কিন্তু এখান থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই হাসি খুশি থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। তো ভয়েস দেওয়ার সময় মেয়ে খুব কথা বলছিল, মেয়ের নয়েজ কিন্তু চলে আসছে, তো একটু মানিয়ে নিও বন্ধুরা, আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আসসালামু আলাইকুম।